ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 বছর এখন বয়স, বাবার সাথে রসুলের দরবারে গিয়েছে। আল্লাহ নবীর কাছাকাছি যাওয়ার পরে যে বসছে নিচে, হঠাৎ করে বলতেছে, আব্বা জান, রসুলের পাশে উনি কে? বাবা বলে, কই কিছুই তো দেখি না। আরে আমি দেখতে পাচ্ছি, তুমি দেখো না রসুলের পাশে উনি কে? বাবা বলে, আমি দেখতে পাচ্ছি না। ওই যে তুমি দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি। রসুল বলে, ইবনে আব্বাস, আমার পাশে যিনি বসা তুমি কি তারে দেখে ফেলেছো? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রসুল বললেন, তুমি দুনিয়ার অন্য কাউরে দেখো নাই, তুমি একজন মুকাদ্দাস ফেরেশতা দেখে ফেলেছ। আমার পাশে একজন ফেরেশতা বসা। তবে ইবনে আব্বাস, এর জন্য তোমার লস হবে। আমার 1.25 লক্ষ সাহাবীর মধ্যে তুমি ফেরেশতা দেখে ফেলছো, ফেরেশতা দেখা মানুষের পক্ষে সম্ভব না। কথা বলেন না। ফেরেশতা দেখবেন কিভাবে? জিন দেখো মানুষের পক্ষে সম্ভব। কি দেখা? তা আপনারা বলেন, কিছু মানুষ তো বলে আমি জিন দেখছি। কারে দেখছি? জিন দেখে নাই, জিনের আকৃতি দেখছে। জিন যখন ইয়াতাশাক্কালু বিআশকালি মুখতালিফাতিন, জিন যখন কোনো ভিন্ন প্রাণীর আকার ধারণ করে ওইটা দেখা যায়। কথা বুঝেন কিনা? জিন কালো বিড়ালের আকার ধারণ করে, আপনি কালো বিড়াল দেখছেন। জিন কুকুরের আকার ধারণ করে, আপনি কুকুর দেখে ফেলছেন। জিন বিভিন্ন প্রাণীর আকার ধারণ করে, সাপের আকার ধারণ করে। আমাদের এক মুহাদ্দিস ছিলেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগে। উনি ক্লাসে বুখারী শরীফ পড়াচ্ছে, তো সাপ একটা ঢুকছে। উনি ছাত্রের নির্দেশ করে এটাকে মেরে ফেলো। ছাত্র এক আঘাতে মেরে ফেলছে। রাত্রিবেলা ওনার খাট সহকারে ওনারে উঠাইয়া জিনের দেশে নিয়ে গেছে। জিন আছে বিশ্বাস করেন? কথা কন, বিশ্বাস করেন? হুমায়ুন আহমেদ বলতো আমি বিশ্বাস করি না, কারণ আমি জীবনে বহু চেষ্টা করছি। আমার ওই যে কি জানি ওনার গাজীপুরে বাড়িটার নাম কি, নুহাশপল্লী। যে নুহাশপল্লীতে কত হুজুরের আনছি আমার একটু জিন দেখাইতো, কোন হুজুর আমার জিন দেখাইতে পারে না। আচ্ছা, কোরআনে জিনের কথা আছে না নাই? সূরা জিন নামক সূরা আছে না নাই? বিশ্বাস না করলে ইমানদার না বেঈমান? বেঈমান। বিশ্বাস করতে হবে, ফেরেশতার প্রতি ঈমান রাখতে হবে, বিশ্বাস না করলে বেঈমান। তো জিন হুজুরের খাট সহকারে উঠিয়ে নিয়ে গেছে, গিয়ে দেখে হুজুরের নামে বিচার। কি বিচার? কয় আপনি যুবরাজকে হত্যা করেছেন। কারে হত্যা করছেন? যুবরাজ। উনি বললেন, কোথায় কোন যুবরাজ আমি হত্যা করলাম? বলে, আপনি নিজে বুখারী শরীফ পড়াচ্ছিলেন, তো আমার ছেলে বুখারীর তেলাওয়াত শুনতে গেছে। বুখারীও কিন্তু 30 পারা, কোরআন যেমন 30 পারা, বুখারীও 30 পারা। তো আপনি বুখারী পড়াচ্ছিলেন, বুখারী শোনার জন্য আমার ছেলে গিয়েছে, আপনি ছাত্রকে আদেশ করে আমার ছেলেরে হত্যা করেছেন, কাজে আপনি হত্যা মামলার আসামি, রাজদরবারে আপনার বিচার হবে, আপনার ফাঁসি হবে। হুজুর বললেন, শুনুন, আপনারা কি মুসলমান? কয়, হ্যাঁ আমি মুসলমান। তাইলে আপনাদের যদি আলেম থেকে আলেমকে নিয়ে আনেন, আমি হাদিস দেখাবো, আল্লাহ রসুল বলছে জিন নিজস্ব আকৃতিতে অন্য আকৃতি যখন ধারণ করবে, আর সেটা যদি তোমার জন্য ক্ষতির কারণ হয়, হত্যা করা জায়েজ আছে। কারণ তুমি যে জিন আমি তো জানি না, আমি জানি তুমি সাপ, কথা কয় না, এই জন্য তোমার মারা জায়েজ আছে। তো দরবারের একজন আলেম দাঁড়াইলো, সেও জিন, বলছে হ্যাঁ বাদশা, কথা সত্য, রসুল যখন এই হাদিস বলছে আমি ওখানেই ছিলাম,
আমি মজলিসে উপস্থিত ছিলাম। রসুলের এই হাদিস যখন রসুল বলতেছে,
আমি সাহাবী। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওরা আবার হায়াত অনেক বেশি পায়, বুঝতেছেন কথা? অনেক লম্বা লম্বা হায়াত পায় জিনেরা। তো জিনের আসল আকৃতি হলো আগুন। কি জিন আল্লাহ বানাইছেন কি দ্বারা? আগুন দ্বারা। আগুনের জিন পৃথিবীর কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব না। ফেরেশতা হলো নূরের তৈরি, ফেরেশতাও দেখা সম্ভব না। ইবনে আব্বাস, তুমি ফেরেশতা দেখে ফেলেছো, এই জন্য তোমার লস হবে। মরণের আগে আল্লাহ তোমার দুই চোখের জ্যোতি কাইরা নিয়ে যাবে।
ফেরেশতা দেখছো, তোমার মরণের অন্ধ হয়ে মরবা। ঠিক তিনি তায়েফে শেষ জীবন কাটাইছেন অন্ধ হয়ে, দুই চোখ ছিল না। রসুলের ভবিষ্যৎবাণী,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রসুলের ভবিষ্যৎবাণী মিলে গেল, তিনি অন্ধ হয়ে মারা গেলেন। তবে ওনার পাটা প্যারালাইজ হয়ে গেছিল। হঠাৎ করে দেখেন প্যারালাইজ, পা নাড়াইতে পারেন না। আবেগে ছুটে একটা ডাক দিয়েছে,
উনসুর ইয়া মুহাম্মাদা, কই আমার ভাই মুহাম্মদ, আমার হেল্প করেন। তাৎক্ষণিক আল্লাহ ওনার পাটা ভালো করে দিয়েছে।